দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে নকশালবাড়িতে প্রচার সারলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষকে সঙ্গে নিয়ে নকশালবাড়ির দক্ষিণ কেটিয়াজোত, উত্তর কেটিয়াজোত ও দেশবন্ধু পাড়ায় প্রচার সারেন মেয়র। এদিন মানুষের কাছে গিয়ে গোপাল লামাকে ভোট দেওয়ার আবেদন করেন তিনি। গৌতম দেব বলেন, নকশালবাড়ির মানুষের সঙ্গে আমাদের আগে থেকেই যোগাযোগ আছে। মানুষ আগ্রহের সঙ্গে আমাদের প্রচারে এসেছে। মানুষের প্রতি আমাদের ভরসা ও আশা রয়েছে। নির্বাচনে ভালো ফলাফল হবে।
আমি ইন্টেরিয়ারে ঢুকে ক্যাম্পেইন করতে ভালোবাসি, সবাই জানে। এই মধ্য কটিয়া, উত্তর কটিয়া, দক্ষিণ কটিয়া, এই জায়গাগুলো একদম ইন্টেরিয়ার, অনেকে আসবে না, কিন্তু আমার খুব প্রিয় জায়গা। এই ভেতরে নকশালবাড়ি অন্দরে ভিতরে বাড়ির মানুষের সাথে যোগাযোগ আছে। আমি আসতে চাই, টাইম পেলে আবার আসবো, ভোটের আগে, ভোটের পরেও আসবো। ছোটি খুব ভালো কাজ করছে, আমি অল্প একটু দেখলে বুঝতে পারি, একটা কাজের পরিকল্পনা নিয়ে ম্যাপিং করে কাজগুলো করছে। নকশালবাড়ি এক বছর পর অনেক উন্নত হয়ে যাবে। আমি অনেকগুলো কাজ করেছিলাম, কিলারামে জলসেচের ব্যবস্থা করেছিলাম, ওই কলেজের বাউন্ডারি ওয়াল করেছিলাম, নন্দপ্রসাদ হাই স্কুলে বাউন্ডারি ওয়াল করেছিলাম, তারপরে বিডিও অফিসের সামনের রাস্তাটা, সেই রাস্তাটা করেছিলাম। আরও বহু কাজ এখন অত আমার মনে নেই, এখন ব্যাটন ছোটিদের হাতে আছে, ওরা করছে, আমরা সাপোর্ট দেব। আমরা মানুষের কাছে বিনীতভাবে করজোরে প্রার্থনা নিয়ে এসেছি যে এবার যেন আমাদের প্রার্থী গোপাল লামা বিপুলভাবে জয়যুক্ত করেন। শিলিগুড়িবাসী অত্যন্ত সজ্জন ব্যক্তি, শিলিগুড়ির এসডিও ছিলেন, এডিএম ছিলেন এবং ট্যুরিজমে উনি জয়েন্ট ডেপুটি ডাইরেক্টর ট্যুরিজম ছিলেন পাঁচ বছর। এই সজ্জন মানুষকে সবাই ভোট দিক। এবং আপনারাও ছিলেন, দেখলেন যে এই কোটিয়াজোতের ভেতরে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যাদের ভোটও হয়নি, সবাই কিন্তু আগ্রহের সাথে এসছে, পার্টিসিপেট করেছে। এটা আমাদের কাছে খুব বড় ব্যাপার। আমার মনে হয় খুব ভালো ফলাফল হবে। মানুষের প্রতি আমাদের ভরসা আছে, আস্থা আছে। যেভাবে মহকুমা পরিষদ আমরা জিতেছি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতগুলো জিতেছি, মানুষ আমাদের ভোট দিক। আমরা বাকি উন্নয়নের কাজ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সুচারুভাবে, সুন্দরভাবে এবং নিষ্ঠার সাথে, সততার সাথে করব।
রাজু বিস্তা ক্যান্ডিডেট হয়েছে দ্বিতীয়বার, কি বলবেন?
কোনো আসা যায় না, কে ক্যান্ডিডেট হলো না হলো কোনোদিন আসেনি। গিমিকে চলে, কিছু হোর্ডিংয়ে ওর ছবি।